Good morning. আমরা এখনো পর্যন্ত সমুদ্রতে যাইনি, আমরা এখন কফি খাবো, কফি বানাচ্ছি। এই যে বৌদি কাপ বানিয়ে বার করেছে সব। আমরা এখন বেরোচ্ছি সকালবেলা, কফি তো খেলাম আর যাচ্ছি এরপরে।
তো রুমের মধ্যেই আমরা আজকে কফি খেলাম। কফি খাওয়ার পরে এখন বেরোচ্ছি, আমরা যাব সি বিচে। সি বিচ থেকে আমরা ওখানে লাফিয়ে ঝাঁপিয়ে স্নান টান করে প্রথমে করব ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে তারপরে আমরা স্নান করে একেবারে রুমে এসে আবার ফ্রেশ হয়ে যাব আমরা আজকে মন্দিরে।
আর ওই দাঁড়াতে যাই তো ওখানে স্রোত। ওই দেখ উঠে গেছে, কত কাঁকড়া উঠে গেল ওপর দিকে। দেখ ছেড়ে দিলাম। এ মা গো, কি বাবারে! ওই তো গাদা গাদা গাদা। এই বাবা, ওই দেখ পাড়ে দেখ কত। পাড়ে গাদা কেটে তো বলছি পাড়ে চলো।
এই যে এইগুলো, এগুলো সব কাঁকড়া। এই যে
এই দেখ কত হাঁটছে। ওই দেখ। ও বাবা কত আছে, ও ছেড়ে দাও। ছেড়ে দিই। ওই দেখ, ওই দেখ, এই দেখ, ছানা ছানা গুলো দেখ।
এই যে এই যে বুটি বুটি রে, এগুলো সব কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা গর্ত করছে, এখানে একটা গর্ত করছে। হ্যাঁ, গর্ত করে ঢুকিয়ে নি। মা কাকড়া, এ মা কাকড়া, সমুদ্রে কাকড়া।
আমরা এখন পাড় বরাবর হেঁটে যাচ্ছি, আর সঙ্গে এত কাঁকড়া দেখতে পাচ্ছি, এত আনন্দ হচ্ছে। আর একটু জনবহুল যেখানে এলাকা সেখানে আমরা আজকে স্নান করব। কালকে একটু ফাঁকাই ফাঁকাই করেছিলাম, কিন্তু আজকে যাব আমরা ব্রেকফাস্ট করব ওখানে, আর যেখানে একটু মানুষজন আছে সেখানে স্নান করব। সেখানে উট আছে, ঘোড়া আছে, তো বাচ্চাগুলো বলছে চড়বে, তো দেখা যাক। আর দেখো দাদা কোলে নিচ্ছে ফুচকিটাকে, আর ফুচকিটা খালি গান করছে, এই সমুদ্রে এসে আমার মাতাল মাতাল লাগে যে গানটা আছে সেটা। আর চঞ্চল আছে, চঞ্চল এখন রাস্তা দিয়ে ও বাইকটা নিয়ে নিয়ে যাচ্ছে, কারণ বাইকটাও দরকার। দাদা যাবে আর চঞ্চল যাবে খাবার টাবার আনতে ধরো, তার জন্য বাইকটাও আমাদের সঙ্গেই আছে।
ওই দেখো তো কত বড় বড় উঠেছে। বাবান যাবি না বাবান, এ কত বড় গুলো উঠেছে গো। এ ভাইয়া চলে যা। আসছে আসছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। ওই দেখো
এসে আমার মাতাল মাতাল লাগে সাগর বড় বড় গাল কেন।
কুকুরটা সমুদ্রে ঢেউ খেলে তোদের।
এ কুকুরটাকে দেখো না, দেখ
চলো।
ওর ভয় না।
তো এখানে ভালো একটা দোকান পেয়ে গেলাম, সেখানে ডিম টোস্ট আর চা খেয়ে আমরা এখন যাব স্নানে, সবাই মিলে মজা করতে, আনন্দ করতে।
মাথায় পড়ছে কি হবে? তোমারও তো মাথায় পড়ছে। চলো চলো ওখানে যাই, ভেতরে যাই।
ভিজে যাবে না
কি খাচ্ছ তুমি? জল খাচ্ছ?
ছেলে মেয়েগুলো পাড়ে বসেছে,
ও হো হো, সাত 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 সাত।
পাড়ে আছে, পাড়ে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, একটু ভিজেছে, চলুন।
হুম, খেয়ে নাও। আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আর আর কিছু নেবে? হ্যাঁ, জল খাও।
এই পুরীর সমুদ্রে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে, হোটেলে খেতে। বাবা কি জোরে বৃষ্টি নেমেছে, ঘড়ঘড়ি হচ্ছে। তো লাঞ্চ করে আমরা এখান দিয়ে যাব হচ্ছে পুরী জগন্নাথ টেম্পলে যাব, তারপর আমরা পুরী সি বিচে যাবো, তারপরে এসে হোটেলে আমরা আসবো। তো খুব মজা হচ্ছে।
কত লোক ঘুরবে না না, সুইমিং পুলে আবার কালকে নেমে নেবে ব্যাস। Bye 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 bye. কে ফোন করছে দেখ, বাই বাই।
নামতে ইচ্ছাও করছে না।
উঁচু হয়ে দেখ রে, ঢেউটা দেখ কত উঁচুতে আসছে দেখ।
তো আমার মনে পড়ে আমি যতবার পুরীতে এসেছি আমি বেশিরভাগ টাইম এই তেরো পার্বণেই খেয়েছি। এত খাবার কোয়ালিটি ভালো, আর বুঝতেই পারছো কত ভিড় এবং লাইন দিয়ে খেতে হয় এখানে। তো আমরা লাঞ্চ করব বলে চলে এসেছি, আর একটু ফটোও তুলে নিচ্ছি। তো যেই ওরা জিজ্ঞাসা করে, ওখানে যে ওয়েটাররা থাকে তারা জিজ্ঞাসা করে আপনারা কতজন আছেন, সেই বুঝে ওরা টেবিল দেয়। তো দেখো আমরা এখানে বসে মানে বসবো এরপরে। আর খাবার দিতে মানে সঙ্গে সঙ্গে দশ মিনিটের মতন বসতে হয়েছিল। তো সবারই মোটামুটি খিদে পেয়ে গেছিলো, যেহেতু ধরো আমরা পুরী সমুদ্রে ঝাঁপিয়ে লাফিয়ে এসেছি, তো সবারই মানে মুখটা শুকিয়ে গেছে বলতে বলতে পারো, মানে শুকটা মুকিয়ে গেছে। তো আমরা বসে আছি, এরপরে আমরা খাবার অর্ডার করেছি মাছ ভাত প্লেন। তারপরে আমরা যাব পুরীর মন্দিরে জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করতে, আর যাব পতাকা দেখতে, মানে পতাকা যে ওঠে দুজন উঠবে, তো সেটাও তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করব, তোমরা কিন্তু দেখো ফুল ভিডিওটা।
খেতে এসেছি তেরো পার্বণে, এখনো খাবার দেয়নি। হুম, ভিডিও করছে, তো খাবার থালি নিয়ে বসে আছে, খাবার আসছে, অর্ডার দেওয়া হয়ে গেছে। আমরা এখান থেকে যাব পুরীর মন্দিরে, মন্দিরে গিয়ে দেখবো পতাকা যে টাঙায় সেটা, কিন্তু এখন জানি না দেখতে পারবো নাকি, এই কেন দেরি হয়ে গেছে আমাদের অনেক।
তো একটু ফটোও তুলে নিচ্ছি। আর জানো তো বৃষ্টি হচ্ছিল, তো যাই হোক আমরা যখন ঠাকুরকে দর্শন করেছি তখন কিন্তু বৃষ্টি হয়নি, তারপরে বৃষ্টি হয়েছে আবার।
Jay jaganath। মামা এই বাবা ঘুমাচ্ছে, মা এই জগো, Jay jaganath, এই দেখো Jay jaganath,
তুলে দিয়েছে পতাকা।
Jay jaganath। মন্দির প্রাঙ্গণে পুরো একদম সামনে দাঁড়িয়ে আছি আমরা। এরপরে যাব পতাকা ওঠানো দেখবো। ঠাকুর সবার মঙ্গল করুক। এবার তো ওখানে ফোন অ্যালাউ নেই, আমি ওখানে ভেতরে ভিডিও করতে পারবো না, যা করবো বাইরেই করবো। কি ভিড় বাপরে, দেখো
ওহো বাপরে বাপ, এত ভিড়!
ওই দিক দিয়ে চলো, এদিকে যাচ্ছে সবাই। না এখানে রাখবো না এখানে জায়গা কি আছে এখানে? চলো যেতে হবে হেঁটে হেঁটে তাহলে অনেক। চলো দেখি। হ্যাঁ ওই তো আছে।
ওরে বাপরে ভিড়!
ইমা বান্দর যেতে
কত বেবি মা।
লাল লাল।
তো দেখে বুঝতেই পারছো কত ভিড় আর কত লাইন দিতে হবে আমাদেরকে। তো আমরা নেক্সট ভিডিওতে পরে জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করব, ঠিক আছে? আর পতাকা ওঠানোটাও দেখাবো তোমাদেরকে। এই ভিডিওটা কেমন লাগলো? টাটা।